ঢাকার বুকে এত বড় একটা মার্কেট, যেই মার্কেটে দেশের সব স্বনামধন্য ব্র্যান্ডগুলো একত্রে এক জায়গাতে এভাবে শোরুম প্রতিষ্ঠা করবে, সেটি কিন্তু আসলেই সহজে দেখা যায় না।
উদ্বোধনী ঘোষণা করলাম।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে একটা স্পেশাল ভিডিও নিয়ে আসছি। নর্মালি যারা ফার্নিচার কিনে থাকেন সবারই মাথায় চিন্তা থাকে যখন ফার্নিচার কিনবেন যেতে হবে উত্তরা, মিরপুর অথবা যাত্রাবাড়ি। বাট তো যারা মতিঝিল, গুলিস্তান বা এর আশেপাশে থাকেন তাদের জন্য কিন্তু আজকে একটা ফার্নিচার মার্কেট উদ্বোধন হতে যাচ্ছে। সেই মার্কেটের নাম হচ্ছে Dhaka Furniture Market. এবং এই মার্কেটের সব থেকে বিশেষত্ব হচ্ছে বাংলাদেশের যে টপ ব্র্যান্ডগুলো আছে প্রতিটি কিন্তু আপনারা এই একই ছাদের নিচে পেয়ে যাবেন। আপনাদের আর ঘুরতে হবে না, এক মার্কেটে আসলে সকল ব্র্যান্ডের সকল কোয়ালিটির ফার্নিচার আপনারা পেয়ে যাবেন।
ঢাকা শহরের মধ্যে যে ফার্নিচার মার্কেট অথবা ফার্নিচার শপগুলো আছে তাদের ম্যাক্সিমামেরই দেখবেন নিজস্ব কোনো পার্কিং এর ব্যবস্থা নাই, বাট এখানে কিন্তু পার্কিং এর সুব্যবস্থা আছে। এই জিনিসটা আমার কাছে কিন্তু ব্যক্তিগতভাবে খুবই ভালো লেগেছে। মার্কেটটির লোকেশনও একেবারেই ইজি, 36 হাটখোলা রোড, টিকাটুলি, মতিঝিল, ঢাকা। অভিসার সিনেমা হলের ঠিক পাশেই কিন্তু এই মার্কেটটি।
ঢাকার বুকে এত বড় একটা মার্কেট, যেই মার্কেটে দেশের সব স্বনামধন্য ব্র্যান্ডগুলো একত্রে এক জায়গাতে এভাবে শোরুম প্রতিষ্ঠা করবে, সেটি কিন্তু আসলেই সহজে দেখা যায় না। আর এমন একটা উদ্যোগ নেয়া বা সেটাকে বাস্তবায়ন করা বিষয়টিও একেবারেই সহজ নয়। আর তাই আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করার জন্য আমি এবারে আমন্ত্রণ জানাতে চাই জনাব মেহেদী হাসান কাকনকে, ফাউন্ডার এবং CEO Dhaka furniture market. জনাব মেহেদী হাসান কাকন স্যার, প্লিজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ছেলে একটু আগে সূচনা বক্তব্য দিয়ে গেছে, তো এই মুহূর্তে আমি বেশি কথা না বলে, আমার গলাও ভাঙ্গা, শরীরে অসুস্থ, বেশি ভালো না, আমি উদ্বোধনী ঘোষণা করলাম।
ঢাকা ফার্নিচার মার্কেটের যে বলবো প্রবক্তা, স্বপ্নদ্রষ্টা মেহেদী হাসান কাকন আমার দীর্ঘদিনের বন্ধু এবং আমার চলচ্চিত্রের কেরিয়ার বলতে যেটা শুরু, আমি চলচ্চিত্র পরিচালক হয়েছি তার মাধ্যমেই, তার কারণে। এবং এই কারণে আজকে আমি পরিচালক সমিতির সম্মানিত মহাসচিব পদে নির্বাচিত হয়েছি।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের পরিবারের জন্য অনেক বিশেষ একটা দিন। আমার বাবার অনেক পরিশ্রমের ফল আজকের এই দিন উদ্বোধন। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমি বেশি কিছু বলবো না, আমি বলবো শুধু যে সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, যেন আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে আল্লাহর রহমত ও বরকত থাকে, সবাই যেন এখান থেকে তার নিজের রিজিক নিয়ে যেতে পারে।
ফার্নিচার মার্কেটে চমৎকার কিছু ফার্নিচারের শপ রয়েছে এখানে এবং এইগুলো নাকি ডিসকাউন্ট দিচ্ছে। আজকে আমরা ডিসকাউন্ট সম্পর্কে জানবো, কি কি অফার নতুন মার্কেট উপলক্ষে রয়েছে সে সম্পর্কে জানবো। ভাইয়া কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম, ভালো আছি।
ভাইয়া আজকে আপনাদের কি অফার চলছে নতুন মার্কেট ওপেনিং উপলক্ষে?
জি আসলে আমরা তো অফার মাত্র আনতেছি, যতগুলা প্রোডাক্টই আমরা আনি সবগুলা প্রোডাক্টই আমাদের এখানে অফার চলবে।
হুম
আচ্ছা, আমাদের এখানে কর্নার সোফা আছে, 2 to 1 sofa আছে, বেডরুম সেট আছে, তারপর আপনার অফিস টেবিল আছে, দোলনা আছে, খাট আছে। সোফাটা আপনি যে ফোমগুলা দেখছেন এগুলা কিন্তু 10 বছরের জন্য মিনিমাম 10 বছরের জন্য গ্যারান্টি আছে, এবং এটা নিম কাঠ দিয়ে করা, কখনো ঘুণে ধরবে না।
জি, নিম ঘুরে ধরবে না।
এটা আমাদের মূলত প্রাইস, আমাদের পান্থপথ দোকান আছে, মূলত প্রাইস হলো 1,20,000।
ডিসকাউন্ট কত?
আমরা আপাতত 20% ডিসকাউন্ট দিয়ে এই মাস, পুরো এই মাস 20% ডিসকাউন্ট দিয়ে আমরা এগুলো সেট দিতেছি।
যে কোনো প্রোডাক্ট কিনলে 20% ডিসকাউন্ট থাকবে।
জি, যে কোনো প্রোডাক্টেই 20% ডিসকাউন্ট পাচ্ছেন। দেখেন আমাদের এই যে বেডরুম সেটগুলা, আপনি এই সেটগুলা আশা করি ঢাকা আপাতত কোথায় আছে কিনা আমার জানা নেই, এবং পাবেন কিনা তাও আমার মনে হয় না। আমরা এখানে নিত্য নতুন প্রোডাক্ট, নতুন মার্কেট, এই হিসাবে একেবারেই নতুন, যা নইলে দেখলেই বুঝতে পারবেন এই প্রোডাক্টগুলো আমরা এনেছি।
ওকে,
এবং এখানে আপনাদের প্রাইসের ভিতরে একেবারেই কমফোর্টেবল, যতটুকু সম্ভব আমরা প্রাইস কমাই দিয়ে আপনাদেরকে দিচ্ছি। এখানে একটা প্রোডাক্ট সেট আছে, এখানে আরেকটা সেট আছে, খাট, আলমারি, ড্রেসিং টেবিল।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এখন চলে আসলাম হচ্ছে আরেকটি ফার্নিচার ব্র্যান্ডের শোরুমে। এখানে আসলে কিন্তু দেখেন সকল ধরনের ফার্নিচার আইটেমগুলো পেয়ে যাবেন। আর আমাদের সাথে আছে বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা ভাই, আপনাদের ব্র্যান্ডের নামটা কি?
বিসমিল্লাহ সোফা অ্যান্ড ফার্নিচার।
আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমরা উত্তরা থেকে আসছি।
আপনাদের এখানে কি কি মূলত আইটেমগুলো আছে?
ফার্নিচারের সব আইটেম পাবেন। উদ্বোধন উপলক্ষে আমার এখন রেডি রয়েছে sofa plus Nadia sofa, rocking chair, tea table, coffee table, Victoria sofa, গদি সোফা, এই সব ধরনের আইটেম থাকবে।
হ্যাঁ, মানে সব ধরনের আইটেমগুলো থাকবে
এই একটা প্রোডাক্ট রয়েছে 2 to 1 5 সিটের।
5 সিটের ভিতরে হবে।
জি, এটা মিনিস্টার সোফা।
ওকে, তো সেক্ষেত্রে প্রাইসটা কেমন হবে?
এটা অবশ্যই আপনার উদ্বোধন উপলক্ষে 20% ছাড় থাকবে সকল পণ্যে আমার 20% ছাড় থাকবে।
মানে সকল পণ্যে 20% ডিসকাউন্ট থাকবে আর কি।
জি,
ওকে, এখানে কিন্তু বিভিন্ন ধরনের আইটেমগুলো আছে যা একটা ভিডিওতে কখনোই দেখানো সম্ভব না।
টাইগার গদি রয়েছে, হাতিলের মডেল রয়েছে, নাদিয়া মডেল রয়েছে।
হ্যাঁ, হাতিলের মডেলগুলো আছে, এবং যারা চাচ্ছেন যে রয়্যাল কিং এর ভিতরে কিছু ডিজাইন, তারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো দেখতে পারেন।
হ্যাঁ, সম্পূর্ণ ভেলভেট কাপড়টা করা,
আর এখানে যে মূলত কাঠগুলো ইউজ করা হয়েছে এগুলা কি কাঠ?
সম্পূর্ণ চিটাগং সেগুনের।
চিটাগাং সেগুন।
জি, ওয়ারেন্টি গ্যারান্টি লিখে থাকবে, ভেলভেট কাপড়টা করা আছে, কাস্টমাইজ সুবিধা রয়েছে,
এগুলা কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে? আচ্ছা, এখানে যে ফোমগুলো ইউজ করছেন এগুলা টেকসই কেমন হবে?
20 বছরের গ্যারান্টি লিখিত থাকবে।
20 বছরের গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে।
জি, হ্যাঁ,
তো ইনশাল্লাহ আপনারা চলে আসুন তাদের এই আউটলেটে, তাহলে কিন্তু এখান থেকে যে কোনো ধরনের রাজকীয় ফার্নিচারগুলো পেয়ে যাবেন 20% ডিসকাউন্টে।
ভিক্টোরিয়া সোফা রয়েছে। জি,
প্রচুর আইটেম থাকবে যা একটা ভিডিওতে দেখানো সম্ভব না।
কর্নার সেট রয়েছে, এল সেট রয়েছে, ভিক্টোরিয়া রয়েছে, নাদিয়া মডেল রয়েছে, গদি সোফা রয়েছে, কফি টেবিল রয়েছে, টি টেবিল রয়েছে।
হুম হুম এবং কর্নার সোফাগুলোর ভিতরে কিন্তু বেশ কিছু ডিজাইনও এখানে রয়েছে। এই যে দেখেন, এই ডিজাইনটাও খুব সুন্দর রয়েছে। আচ্ছা, ভবিষ্যতে তো আরো ফার্নিচার আইটেম এখানে যুক্ত হবে, রাইট?
হ্যাঁ, আইন করতেছি, হ্যাঁ করতেছি।
আচ্ছা আচ্ছা, অলরেডি আজকে কিন্তু যেহেতু উদ্বোধনী দিন, তার জন্য কিন্তু সকল আইটেম হয়তো বা ডিসপ্লে করতে পারেনি।
জি, এই দিকটা দেখতে পারেন,
তারপরে কিছু আইটেম আছে আমরা দেখিয়ে দিচ্ছি, যেমন এটা দেখেন।
10 মিনিট ভিক্টোরিয়া এটা।
খুব সুন্দর ভিক্টোরিয়া ডিজাইনের ভিতরে হবে এবং এই ধরনের ফার্নিচার গুলো কিন্তু বর্তমানে চাহিদা অনেক বেশি।
জি, বিসমিল্লাহ সোফা এন্ড ফার্নিচার।
আর আপনাদের শোরুমের নামটা কি? তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাদের সবাইকে। 20% ছাড় থাকবে উদ্বোধন উপলক্ষে।
তো এই ছিল আজকের আমাদের এই ভিডিওটি। তো সবার আগে ধন্যবাদ দিতে হয় এই মার্কেটের উদ্যোক্তা মেহেদী হাসান কাকন সাহেবকে, কারণ উনি এত একটা সুন্দর উদ্যোগ নিয়েছেন। বাংলাদেশে যে টপ ব্র্যান্ড ফার্নিচার শপগুলো আছে প্রতিটি কিন্তু উনি একই ছাদের নিচে নিয়ে এসেছেন। ওনার এই উদ্যোগে আমরা যারা ক্রেতা আছি আমাদের সময়ও বাঁচবে, আমাদের ডিসিশন নিতেও সুবিধা হবে। তো সবাইকে এই মার্কেটে আমন্ত্রণ রইল, অবশ্যই আপনারা আসবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।